আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আমরা সবাই আপনাদের দোয়াতে ভালো আছি। তো দেশে আসছে অনেক দিন হয়ে গেছে, কিন্তু আমার বোনের বাসায় যাওয়া হয় নাই। তো গতকাল বিকালে চলে আসছি ওদের বাসায়, ওইটার ভিডিও শ্যুট করা হয় নাই আর কি। বাজার করতে গেছিলাম, তারপরে বাসায় বাজার টাজার রাইখা তারপরে ওদের বাসায় চলে আসছি। আমার দুলাভাই রাগারাগি করতেছিল আসি নাই এর জন্য। তো আজকে সকালে ডিম ভাজি আর মুরগির পা, গলা, গিলা, কলিজা দিয়ে আর কি সকালের নাস্তা। আর এটা হচ্ছে বাটার, ওদের বাসার একজন সদস্য। তো রুটি খাইতে পছন্দ করে, তো মার সাথে অর্ধেক খাইছে, আমার সাথে অর্ধেক খাইলো। তো এখন আমরা ছাদের উপরে যেতেছি, ওদের ফ্ল্যাট বাসা তো ঘরের মধ্যে বসে থাকতে থাকতে বোর হয়ে গেছি। তো ছাদের পরিবেশটা একটু দেখে আসি। আর এই জায়গাটা একটু পিচ্ছিল হয়ে গেছে আর কি, ভয় লাগতেছিল। তো গেলাম সকালবেলা ছাদে, আমি গেছি, আমার ছেলে গেল, আমার মা আর বোনের মেয়েরা সবাই আর কি মিলেমিশে গেছি। আগে পাঁচ বছর আগে আসছিলাম, তখন গাছ ছাদের উপর অনেক গাছ ছিল, ফুল ফলের অনেক ধরনের গাছ ছিল, কিন্তু এখন তেমন কিছুই নেই। বলছে আর কি ওগুলো নিচে নাকি লাগাই দেওয়া হয়েছিল, কিন্তু সবগুলো মারা গেছে। এখন দুবলা ফুল গাছ আছে, যেটা পর্তুলিকা বলে, আর অ্যালোভেরা আছে। আর এটা কী গাছ আমি জানি না সঠিক, কারো জানা থাকলে কমেন্টে জানাবেন। আমার ভাগ্নিদের জিজ্ঞেস করছি, ওরাও নাকি ভুলে গেছে। তারপরে আর কি একটু ভিডিও টিডিও শ্যুট করলাম ঘাস ফুল নিয়ে, রিল বা শর্ট ভিডিও আপলোড দেওয়ার জন্য। ভিডিওটা সত্যি কথা বলতে অনেক দিন আগের, যেটা আর কি দেশে প্রবলেম চলতেছিল, স্বাধীনতা নতুন করে, ওইটার আগে ভিডিও শ্যুট করাম। তো ওর জন্য আর কি ভিডিও নানান দেশের প্রবলেম ছিল, তারপর আমি হসপিটালে ছিলাম, সব কিছু মিলাই আর কি ভিডিওটা এডিট করা হয় নাই। তো এই যে আমার ছেলে, তো ও আমাকে ফুল আইনা দিছিল গাছ থেকে। এটা আমরা বান্দরলাটি ফুল বলি, বা আরেকটা কি স্বর্ণচূড়া না কি জানি বলে, সঠিক আমি ভুলে গেছি। ভাল লাগে ফুলগুলা আমার কাছে এই ফুলটা, তারপরে সেগুন ফুল আর কৃষ্ণচূড়া ফুল, এই ফুলগুলো অনেক ভালো লাগে। তো এই যে আমাদের আমার বোনের বাসার আর কি চারপাশের পরিবেশ কি সুন্দর সবুজ। এই দেশে আসলে আর কি বাংলাদেশে সব কিছু গ্রিন গ্রিন, আর দুবাইতে সব কিছু মরুভূমি, এটাই পার্থক্য। এক একটা এক এক রকমের সুন্দর, এটা হচ্ছে এক ধরনের সৌন্দর্য, আর দুবাই হয়েছে অন্য রকমের সৌন্দর্য। তো ছাদের উপরে গতকাল অবশ্য আমার ছেলে আসছে, আমি, মা আর আমার মামাতো বোন আসছে, আমরা দুজন ওদের বাসায় দাওয়াত খাওয়ানো হবে এর জন্য আর কি আমরা একটু আগেই চলে আসছি। আমাদের বাহানায় আর কি সবাইকে ঈদের পরের কাউকে খাওয়ানো হয়নি। তো দেশে তো এটাই একটা মজা হয়, সবাই গেলে একজন আরেকজনের বাসাতে দাওয়াত খাওয়া হয়। আর আমরা তো যেহেতু পাঁচ বছর আগে আসছি, তো আমি বান্দরলাটি ফুলটা আর কি এইটার মধ্যে রেখে দিছি। আর এই বাটারকে নিয়ে সবাই শুরু হয়।
উৎপাত, বেচারাকে কেউ শান্তিতে দেয় না। আর বেচারাটাও অনেক দুষ্ট, যাকে না তাকে কামড় মারতে আসে। তো একটু ছেলে তো একটু রাগী রাগী স্বভাবের। আর আমার বিড়ালগুলো তো জানেন এইভাবে হাত দিতে দেয়ই না, ভালোবাসা চায় কিন্তু এভাবে ধরতে দেয় না, কিন্তু ওকে ধরা যায়, কিন্তু না চিনলে কামড় দেয়, এটাই হচ্ছে ভয় লাগে। তো এটা আর কি বাংলাদেশে আসার পরে ওদের বাসায় বিড়াল দেখে একটু আপন আপন ফিল হইতেছিল। আজকের ব্লগটা আর কি মোটামুটি বড়ই, তারপর অনেক টুক কাটা ছেঁড়া করার পরে আর কি অল্প স্বল্প আর কি আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এখন আমরা বসে বসে বিড়াল নিয়ে টাইম পাস করতেছি। ও আর কি মানুষ দেখলে তার যা সবার মাঝখানে গিয়ে বসে পড়ে। তো বিড়ালরা একটু মানুষের ভালোবাসাটা বেশি চাই, যে দেখেন কীরকমভাবে ধরে, তো আর কি খাবলা দিয়ে ধইরা কাম দুই হাতে ধইরা কামড় দিতে চায়। তো আমার ছেলে ওকে নাড়াচাড়া করতেছিল। তো ওর নাম হয়েছে বাটার, কিন্তু বাটার বললে বুঝে না তেমন একটা। তো আমার মা <laughs> শুয়ে আছে আর আমার ছেলেকে খোঁচাখুচি করতেছিল। তো বেশি উৎপাত করলে বাইরে চলে যায়, ও আবার বাইরেও থাকে ঘরের মধ্যেও থাকে। রাত্রে অবশ্য ঘরেই থাকে, খাটের উপরে ঘুমায়, মাঝে মাঝে গোসল করায়। আজকেও গোসল করানো হয়েছে, তো আজকে না গতকালকে গোসল করানো হয়েছে। কিছুক্ষণ পরে আর কি মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি, বাংলাদেশের বৃষ্টি ভাল লাগে, আমার দুবাইয়ের বৃষ্টি ভাল লাগে না, তো এটা আগেও আপনারা জানেন। কারণ এই জায়গার বাড়ি ঘর যেরকমেরও ঘরের মধ্যে পানি পড়ার কোনো টেনশন থাকে না, কিন্তু আমাদের ওই জায়গায় তো ঘরের মধ্যে পানি পড়ে আর কীরকমের খিতখিত লাগে, আমার কাছে ভাল লাগে না। আর এই জায়গায় বাংলাদেশে বৃষ্টি হলে ভালো লাগে, ভিজতেও ভালো লাগে। দেশে আইসা ভিজাও হইলো, তারপরে বর্ষার পানিতে গোসল করাও হয়েছে। তো এইবারকার ছুটিটা একটু অন্যরকমের ছিল, কিন্তু দেশের যেটা সাময়িক সমস্যা ছিল ওটার জন্য একটু আর কি গরমিল হয়ে গেছে। তো একদিক দিয়ে ভালোই হয়েছে, বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হইল। তো কার কি অনুভূতি কমেন্ট অবশ্যই জানাবেন। তো এই যে মা এখানে কাঁঠালের বিচি কাটতেছিল, রান্না বাড়া হবে কাঁঠালের বিচি আর দাঁড়া দিয়া। আর দাঁড়াটা কালকে আর কি ব্লগ, গত ব্লগে দেখছেন বাজার থেকে নিয়ে আসছিলাম, আমি কিনা পাঠাই দিছি। আমার মা অবশ্য দাঁড়াটা অনেক পছন্দ করে। আর এই যে গুঁড়া মাছ দিয়ে রান্না হবে, মা ই বসায় দিতেছে, মা লাকড়ির চুলার মধ্যে রান্না। তো বাংলাদেশে তো বেশিরভাগ লাকড়ির চুলাতে রান্না হয়, তো মাঝে মাঝে গ্যাসের চুলাতেও রান্না হয়। আর এই জায়গায় আসার পর থেকে আমি রান্না বাড়া তেমন একটা করিই নেই। তো এবার হালকা পাতলা আর কি, তেমন একটা রান্না বাড়া <laughs> করাও হয়নি। আজকে অবশ্য করবো, এটার মধ্যে ভিডিও দেখতে পাবেন। নুডলস রান্না করবো বিকালে, সবাই মিলে সন্ধ্যার সময় আর কি নুডলস খাওয়া হবে। তো বিকালে অবশ্য আমার নানি, নানি না আমার খালা আর আমার আরেক বোন চলে আসছিল। তো আমরা আগে গতকাল আসছি, ওরা আজকে আসবে। গতকাল ওদের বলছিলাম, ওরা আসেনি। তো স্কুল তো নাই, সবাই প্রাইভেট আছে, বাসায় পড়া আছে, বাচ্চাদের পড়ালেখার তো একটু ঝামেলা হইতেছিলই। তো কিছু ছোটোখাটো ঝামেলা দিয়ে যদি বড় ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায় তাহলে তো ওটা ভালো কথা।
তো আম্মা জানে এই জায়গায় রান্না করতেছে। আমার বোন অবশ্যই এইভাবে কোনো সময় ডাটা রান্না করে নেই, এর জন্য মাকে বলতেছে তুমি রান্না করো। আর এই যে ওদের পোলট্রি মুরগি কয়েকটা আর কি, এই জায়গায় তো বাচ্চা ছোট ছোট বাচ্চা আর কি বাসায় ফেরি করে নিয়ে আসে, তো ওই জায়গা থেকে নেওয়া হয়েছে। মোটামুটি বাচ্চাগুলো বড় হয়ে গেছে, প্রায় আড়াইশো গ্রামের মতন হয়েছে। তো এগুলো আর কি দুইজনের, বড়গুলো আমার বোনের আর উপরেরগুলো একটা আন্টি আছে ওদের, ওনাদের আর কি এই জায়গায় রেখে গেছে। ওনাদের বাসায় রাখার মতন ক্যাপাসিটি নেই, এর জন্য আর কি এই জায়গায় রেখে গেছে। খাবার টাবার দিয়া যায়, থাকে এই জায়গায়। তো বৃষ্টি হইতেছিল, অনেক ভালো লাগতেছিল পরিবেশটা, পানির মধ্যে বৃষ্টি পড়তেছিল, তো দেখতে ভালো লাগে। এখন তো আর কি আমাদের এইদিকে বেশিরভাগ বর্ষার পানিতেই ভালো মতন আর কি জাল দিয়ে নেট দিয়ে বেড়া দিয়ে তারপরে ওটার মধ্যে মাছের প্রজেক্ট বানানো হয়, মাছ চাষ করে। তো আমাদের এলাকার মধ্যে এখন এই জিনিসটাই বেশি, এর জন্য খোলা পানি তেমন একটা নাই। তো এর জন্য আর কি যেটা ফ্রেশ খোলা পানির মাছ, তো ওই মাছগুলো তেমন একটা পাওয়া যায় না, বেশিরভাগই চাষের মাছ। আগে আমরা ছোটো থাকতে দেখা যেত এরকমের আর কি খোলা জায়গার মধ্যে বর্ষার পানির মধ্যে অন্য এলাকা থেকে জেলে আইসা মাছ ধরতো, তো ওইটা দিয়েই দেখা যায় ছোটো মাছ খাওয়া হয়ে যায়। তো এখন তেমন একটা ছোটো মাছ আর কি পাওয়াই যায় না আর কি, ছোটো মাছগুলো ভালো লাগে ফ্রেশ যেটা। তো এখন এই যে এই উনি আসছে, এই ছোট মেয়েটা আসছে আর কি, বলতেছে আপনার সাথে আর কি, আমাকে তো বলে না, লজ্জা পায়। তো আমার ভাগ্নিদের বলতেছিল উনি আপু আসলে ওনার সাথে আমি ভিডিও করব, আমি ব্লগের মধ্যে আসবো। তো ওদের জন্য হালকা পাতলা একটু ব্লগ করতেছিলাম। আর আমার বোন ওরা সবাই মিলে আর কি এই জায়গায় চিপস খাইতেছিল, তারপর আমরা আমরা খাইতেছিলাম। তো আমি আবার আম একটা থেকে ওদের শেয়ার করলাম। তো আমি আবার দুষ্টামি করতেছিলাম, বলতেছিলাম এটা খাইছি, খাওয়াটা তোমাকে দিছি। তো আমার বোন বলতেছে সমস্যা নাই, তো সবাইকে অল্প অল্প করে দিতেছি। তো বিকালে প্ল্যান হয়েছিল আজকে নুডলস রান্না করব। প্রথমে প্ল্যান ছিল আর কি কি বলেন ডিম দিয়ে রান্না করব, তারপরে ভাবলাম না গরুর মাংস দিয়ে রান্না করি, সবাই যখন খাওয়া হবে তো একটু ভালো করে রান্না করি। ভালো করে বলতে একটু বেশি করে রান্না করি গরুর মাংস দিয়ে। ঈদের যেহেতু ঘরের মধ্যে মাংস আছে, ঈদের মাংসই ছিল কুরবানির, তো ওইটা দিয়ে রান্না করব। তো প্রথমে নিয়েছিলাম দুই প্যাকেট নিয়ে আসছিল, পরে আবার দুই প্যাকেট আনানো হয়েছে। অবশ্যই এতগুলো না রান্না করলে হইতো না, কারণ আমরা বাচ্চা কাচ্চা সব কিছু মিলাইয়া অনেকজন হয়ে গেছি। তো নুডলসটা সত্যি কথা বলতে এমনিতে ভালোই হয়েছিল, কিন্তু লবণ একটু কম পড়ে গেছিলো। আমি একটু লবণ বেশি খাই, এর জন্য আমি একটু লবণ কম দিই। তো এটা কোন লজিক আমি জানি না, কিন্তু এটা বলতেছি কোন লজিক, কারণ আমি যে লবণ একটু বেশি হয়ে গেলে সমস্যা হয়ে যায় আর কি সবার ক্ষেত্রে। লবণ কম হইলে নিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি হইলে তো তখন তো আর নিয়ে খাওয়া যায় না। এর জন্য একটু কম দিলে পরে লাগ যার প্রয়োজন হয় উনি আবার নিয়ে নিতে পারে, এটা হচ্ছে লজিক। তো আমি প্রথমে পেঁয়াজ কাঁচামরিচটা ভাইজা নিছি, এখন আদা রসুন দিয়ে এটারে ভালো মতন ভাইজা নিতেছি। তো আমি এটার মধ্যে মশলাগুলো পরে দিব। তো এই জায়গায় এক কি জানি লাড্ডু খাইতেছিলাম, তো আমার বোন আবার লাড্ডু দিয়ে গেছে, তো রান্না করতে করতে খাইতেছি। তো এখন মশলাটার মধ্যে আমি গরুর মাংসটা দিয়ে দিছি। কাঁচামরিচ দিয়ে রান্না করবো, একটু ঝাল ঝাল হইলে ভালো লাগে নুডলসটা, আর নুডলস ঝাল না হইলে খাইতে ভালো লাগে না, যেহেতু আমরা বড় সবাই, বাচ্চারাও তত একটা ছোট কেউ নাই। আর গরুর মাংস দিয়ে রান্না করব, তো বড় ছোট সবাই মিলে আজকে রাত্রের ডিনার হয়ে যাবে। এটা ব্লগগুলো শ্যুট করা আছে, আমার মনেই ছিল না, এটা হয়েছে কাহিনী। তো এখন আমি নুডলসের মশলাগুলো দিয়ে দিছি, সাথে একটা ম্যাগি মশলা ছিল, একটা না দুইটা মনে হয়েছিল, ওইটাও দিয়ে দিছি। এখন পানি দিয়ে মাংসটা সিদ্ধ করার জন্য রাইখা দিব। মুরগির মাংস হইলে অবশ্য কষাইতে কষাইতে সিদ্ধ হয়ে যেত, কিন্তু গরুর মাংস যেহেতু এটাকে পানি দিয়ে অনেকক্ষণ স্লো ফ্লেমে ভালো মতন রান্না করতে হইব, তার নয়তো শক্ত থেকে গেলে তো আর খাওয়া যাবে না কাঁচাটা। আর এই বেচাটা বেচারা তারে আমরা ঘুমাইতে দিতেছিলাম না, আসছে একটু আরাম করতে, সবার মাঝখানে শুইছে, কিন্তু আমরা খোঁচাখাচি দিতে দিতে ওরে অনেক বিরক্ত করে দিছি।
মিষ্টি লাইস দশ কেজি।
তো এখন আমার রান্নাটা প্রায় হয়েই গেছে, এখন এটাকে আর কি করা হবে, সবার মধ্যে বাঘ বাটোয়ারা করা হইব। তো আমার ভাগ্নি অবশ্য এই জায়গায় আবার ভিডিও ব্লগ বানাইতেছিল, ওই ব্লগটা অবশ্য অন্য মোবাইলে আছে, ওইটা কোনো অন্য কোনো সময় আমি আপলোড করবো, আপনাদের সাথে শেয়ার করব।
ফ্যান ছেড়ে দিস, গরম লাগে।
এই বইটা লিখা, বইটা লিখা, বইটা লিখা।
কলজা খাবি, কলজা বড় হইব। লবণ কম হইছে।
আর একটু।